আর মূল প্রবেশের গেট আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনার কাজ এগিয়ে যান। আমাদেরকে প্রতিমা নির্দেশ করতে করুন। জান্নাত নামের একটি মেয়ে আমাদের যুবক মঞ্চে অবস্থান করছে, সে হারিয়ে গিয়েছে, তার মায়ের নাম জেসমিন।
ও একটা হারাই গেছে, মা হারাই গেছে।
তার মাকে আমরা অনুরোধ করবো, আপনি যেখানে আমাদের যুবক মঞ্চে চলে আসুন, আপনার মেয়ে কান্নাকাটি করছে। জেসমিন নামের একটি মেয়ে আমাদের যুবক মঞ্চে রয়েছে, সে তার মাকে খুঁজে পাচ্ছে না। সে যদি এই প্রবেশ থেকে তার মা খোঁজ দিতে পারে বা তার মা যদি আমাদের মঞ্চের শোভা অনুষ্ঠানে পাতে পারে, দয়া করে আমাদের সুযোগ মঞ্চে চলে আসুন।
হায় রে, জেসমিন তো এটা মুসলমান। তাও।
আমরা দেখতে পাই যে সিলেটের ঐতিহ্যবাহী মাটিভাঙ্গা সার্বজনীন পূজা কমিটির নেতৃবৃন্দ তারা প্রতিমা নিমজ্জনের জন্য এগিয়ে এসেছে। আমরা মাটিভাঙ্গা সার্বজনীন পূজা কমিটির কাছে অনুরোধ করব, আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে, আপনারা দয়া করে আপনাদের স্বেচ্ছাসেবক ব্যতীত আর কাউকে কাছে হবেন না। আমরা দেখতে পাচ্ছি অনেক শিশু আপনাদের গাড়িতে রয়েছে, দয়া করে তাদেরকে এই প্রতিমা নিমজ্জনে তাদেরকে দেবেন না। আজকের এই প্রতিমা নিমজ্জন অনুষ্ঠান যেটি সিলেটের একটি ঐতিহাসিক একটি অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য আমরা দেখতে পাই যে সিলেটের প্রত্যন্ত শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছে। সকলের ঐক্য এবং সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই প্রতিমা নিমজ্জন অনুষ্ঠান অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা হয়েছে। তাই আপনাদের সকলকে এবং এই সিলেটের বৃহত্তর সিলেটের সকল ভক্তবৃন্দ দর্শনার্থী সহ আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীর সদস্য সকলকে জানাই বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সিলেট জেলা এবং মহানগর শাখার পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের অত্যন্ত শ্রম এবং আপনাদের আন্তরিকতায় আজকের এই প্রতিমা অনুষ্ঠান সম্পন্ন হয়ে যাচ্ছে। মাটিভাঙ্গা সার্বজনীন পূজা কমিটি আপনাদের প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হওয়ার সাথে সাথে গাড়ির সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি সকল পূজা কমিটিকে অনুরোধ জানাবো, আপনারা দ্রুততার সাথে আপনাদের প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান সম্পন্ন করবেন। আজকের এই প্রতিমা অনুষ্ঠানকে ঘিরে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে যে উৎসাহ, যে আনন্দ বিরাজ করছে, আমরা মায়ের কাছে প্রার্থনা করি মা যেন আমাদের ভক্তবৃন্দ যারা রয়েছে এবং সকল পুণ্যার্থী আমরা যারা রয়েছে তাদের মনোবাসনা যেন মা পূর্ণ করেন এবং সকলে মিলে আমরা মায়ের কাছে এই সুস্থ এবং জগতের সকলের জন্য মায়ের কাছে প্রার্থনা করবো। মা জগৎ জননী, মায়ের প্রার্থনার মধ্য দিয়ে আজকে মায়ের বিদায় অনুষ্ঠান, মা যাবেন, দেবী কিন্তু তার আনন্দের রেশ কিন্তু আমাদের সৃষ্টি হয়ে যাবে। আমরা চাই এই পূজা আমরা করতে পেরেছি অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে। তার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই, তাদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের সার্বক্ষণিক সহযোগিতা এবং সকলের সহযোগিতায় আমরা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে এবার শারদীয় দুর্গোৎসব আমরা করতে পেরেছি। তার জন্য সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি আগামীতেও আমরা একটি সুন্দর পূজা আমরা উপহার দিতে পারবো। সকলে মিলে আমরা শান্তির গান গাবো, আমরা হিন্দু সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে মিলে কাজ করে যাবো। বাকি বাংলা সার্বজনীন পূজা কমিটি আপনাদের প্রতিমা সম্পন্ন হয়েছে, আপনার গাড়ি নিয়ে সামনে এগিয়ে যান, আপনাদের গাড়ি নিয়ে সামনে এগিয়ে যান। বাকি বাংলা সার্বজনীন পূজা কমিটি অত্যন্ত অনুরোধ আপনারা সামনে এগিয়ে যান। আপনাদের প্রতিমা নির্মাণ সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে বাকি বাংলা সার্বজনীন পূজা কমিটির নেতৃত্ব জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে প্রতিমা নির্মাণ এগিয়ে আসছে সনাতন যুব সংঘ, সনাতন যুব সংঘ দরিয়া। আমরা সনাতন যুব সংঘের পূজারীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রতিমা নির্মাণ এগিয়ে যান। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছে, আপনাদেরকে সহযোগিতা করবে। এই পর্যায়ে প্রতিমা নির্মাণ করছে দরিয়া সনাতন যুব সংঘ, তাদেরকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি বিজয়ার শুভেচ্ছা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে পৌঁছে জাতীয় যুব ঐক্য পরিষদের সাবেক নেতা রাজীব পাল মহোদয়, আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে দাদাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সনাতন যুব সংঘের পরে যারা আছেন আপনারা দয়া করে আপনাদের নামটা আমাদের লিপিবদ্ধ করার জন্য জানাচ্ছি। সনাতন যুব সংঘের পরে যারা আছেন আপনাদের নামটা আমাদের কাছে দেওয়ার জন্য জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সনাতন যুব সংঘ তাদের প্রতিমা নির্মাণ সম্পন্ন করছে। আমি গাড়িতে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জানাচ্ছি, আপনাদের প্রতিমা নিয়ে সম্পন্ন হওয়ার সাথে সাথে আপনার গাড়িগুলো সামনে নিয়ে যাবেন। এই পর্যায়ে আমি অনুরোধ করছি, আপনারা মহিলা ও শিশুদের ঘাটে নামাবেন না। যারা ঘাটে অযথা দাঁড়িয়ে আছেন, আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি তাদেরকে তুলে দেওয়ার জন্য। এখন প্রতিমা নিরঞ্জন করতে ঘাটে এসেছেন বাগবাড়ি সার্বজনীন পূজা কমিটির পূজারী বৃন্দ। রঞ্জিত কোথায়? রঞ্জিত, আচ্ছা, প্রতিমা নিরঞ্জন করছেন বাগবাড়ি সার্বজনীন পূজা কমিটির পূজারী বৃন্দ। আপনারা ঘাটে পানি ছিটাবেন না, ঘাটে ঘাটে পানি ছিটাবেন না। আর যারা ঘাটে এসেছে আপনারা মোবাইল রেখে আপনাদের প্রতিমা ধরবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের সহযোগিতা করবে। আপনারা মোবাইলে ভিডিও ধারণ বন্ধ রেখে আপনাদের প্রতিমাটি ধরেন। বাগবাড়ি পূজা কমিটির সভাপতি অথবা সাধারণ সম্পাদক একটু যোগাযোগ করবেন মঞ্চে। যে কোনো একজন একটু মঞ্চে আছে। মহিলা শিশুদের ঘাটে নামাবেন না, ঘাটে পানি ছিটাবেন না। আমাদের যারা স্বেচ্ছাসেবক তারা বিকাল থেকে দুপুর থেকে বৃষ্টিতে ভিজে এই নিরঞ্জন কার্যক্রম সম্পন্ন করার জন্য কাজ করছেন। এই সেই সাথে রাষ্ট্রের অঙ্গ যুব মেট্রোপলিটন পুলিশ, সেনাবাহিনী, রফিক একজন battalion, Ansar B G B, fire service, বিদ্যুৎ বিভাগ, সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসনের অনেক কর্মকর্তা কর্মচারী, এই পূজা গোয়েন্দা বিভাগের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা সহযোগিতা করছেন আমাদের পূজা সম্পন্ন করার জন্য। কুড়িগ্রাম দক্ষিণ সেনা কুড়িগ্রাম রাধাকৃষ্ণ যুব সংঘের পূজারী অপেক্ষায় আছে, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
তুমি
একটি মোবাইল হারানো গিয়েছে, একটি মোবাইল হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকে একটি মঞ্চে যোগাযোগ করবে।
ঘোষণা মঞ্চ কোন দিকে?
একটা মোবাইল হারানো গিয়েছে, এস টোয়েন্টি ফোর আলট্রা একটা মোবাইল সেট হারানো গিয়েছে। আপনার যদি কেউ পেয়ে থাকে আর আপনার মনে একটু আকুতি হয়, দয়া করে মোবাইলটি মঞ্চে পৌঁছে দেবেন। এখন আপনাদের মধ্যে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের পূজা উদযাপন পরিষদ দক্ষিণ সুরমার অন্যতম নেতা শিল্পী মহারথী ভৈরবী নেতা পরিচালনা কমিটির অত্যন্ত সক্রিয় এবং সুযোগ্য সদস্য শ্রী মিন্টু দাস, মিন্টু দাসকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। মহালক্ষ্মী শ্রী মহালক্ষ্মী গৌরী বাড়ি, যেখানে এবছর কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে, সেই কমিটির সম্মানিত সহ সম্পাদক মিন্টু দাস এবারে শুভেচ্ছা বক্তব্য রাখছেন। সবাইকে শারদীয় শুভেচ্ছা। বাজনা বন্ধ রাখেন। এশার নামাজের আজান পড়েছে, আপনারা বাজনা বন্ধ রাখেন। বাগবাড়ি পূজা কমিটির সভাপতি অথবা সম্পাদক আমাদের যোগাযোগ করেন। গুরুগ্রাম গুরুগ্রাম পূজা কমিটি।